তো বন্ধুরা, আজকে আমি এমন একজনের লার্নার লাইসেন্সের জন্য বা এমন একজনের লার্নার লাইসেন্স আবেদন দেখাবো যে অ্যাপ্লিকেশন করতে পেমেন্ট কিন্তু ফেল হয়ে গিয়েছে এবং বারবার পেমেন্টটাকে ভেরিফাই করার পরেও কিন্তু এই প্রবলেমটা সলভ হচ্ছে না। তো এইরকম সমস্যা যদি তোমাদের ক্ষেত্রেও হয়ে থাকে তো সেক্ষেত্রে কীভাবে তোমরা এই রকম সমস্যার সমাধান করবেন, চলুন তাহলে আজকের এই ভিডিওটি শুরু করি। আমি কিন্তু লার্নার লাইসেন্সের ফার্স্ট স্টেপগুলো দেখাচ্ছি না, কারণ লার্নার লাইসেন্সের অ্যাপ্লিকেশন আমি কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে অনেক কয়বার দেখিয়েছি। অর্থাৎ লার্নার লাইসেন্সের আবেদন বা অ্যাপ্লাই করার কিন্তু ভিডিও আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। I button থেকে বা ভিডিও ডিসক্রিপশন থেকে তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। তো চলো আমরা দ্বিতীয় স্টেপটি যেখানে আছে, অর্থাৎ দ্বিতীয় স্টেপ যেটা, যেখান থেকে আমাদেরকে পেমেন্ট করতে হয় সেখান থেকেই তোমাদেরকে আমি শুরু করে দেখাচ্ছি। তো অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, যার কিন্তু আমরা প্রথম স্টেপটা কমপ্লিট করেছি। পেমেন্টটাকে কমপ্লিট করার জন্য আমরা প্রথমত প্রসিড অপশনে ক্লিক করব। এরপরে এখানে কত টাকা সে পেমেন্ট করছে এবং সে কিন্তু এটা লার্নার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করছে। এবং নিচের দিকে আমরা গ্রিপস ওয়েস্ট বেঙ্গলটা চুজ করে এখানে যে ক্যাপচা কোডটি আছে সেটা ফিল করে কিন্তু আমরা পে নাও অপশনে একবার ক্লিক করব। পে নাও অপশনে ক্লিক করলেই পরবর্তী যে স্টেপ সেটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে এবং আমরা এই বক্সটিতে টিকমার্ক দিয়ে প্রসিড ফর পেমেন্ট অপশনে একবার ক্লিক করব। এখানে ক্লিক করলে পেজটি একটু রিফ্রেশ হবে এবং কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদেরকে পরবর্তী যে স্টেপ সেখানে নিয়ে যাবে এবং ঠিক এরকমভাবে কিন্তু ওপেন হবে। তো এখানে আমরা সমস্ত ডিটেলসটাকে দেখে নিয়ে নিচের দিকে চলে যাব। নিচের দিকে গিয়ে কিন্তু আমাদেরকে পেমেন্টের যে সেকশনটা আছে এখানে কিন্তু আরেকবার বক্সটা দেখাবে, অর্থাৎ আমাদেরকে কিন্তু এই বক্সটিতে টিকমার্ক দিয়ে ভেরিফাই অ্যান্ড চেক অপশনে বক্স দিয়ে আমরা কিন্তু নেক্সট অপশনটিতে ক্লিক করব। তো দেখতে পাচ্ছ পেমেন্ট মোড অপশনটা আমরা চুজ করব এবং ব্যাঙ্ক অপশনটিতেও আমরা কিন্তু এখানে পেমেন্ট গেটওয়ে ব্যাঙ্কটা চুজ করে নেক্সট অপশানে ক্লিক করব। তো নেক্সট অপশানে ক্লিক করলেই দেখতে পাচ্ছ ঠিক এরকমভাবে চলে এসেছে। আমরা ওকে অপশানে একবার ক্লিক করব এবং নিচের দিকে যাওয়ার পরে আমরা কিন্তু এই যে পেমেন্টটা আছে এটা কমপ্লিট করার জন্য নিচের দিকে পে নাও যে অপশানটি তোমরা পাবে এই পে নাও অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করলেই পেমেন্টের যে সেকশন, অর্থাৎ যেখান থেকে আমরা পেমেন্টটিকে কমপ্লিট করব, যেমন গুগল পে, ফোনপে, যত ইউপিআই আছে এবং ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, তো সেই পেজতে কিন্তু আমাদেরকে নিয়ে যাবে। এরপর আমরা পেমেন্ট করার জন্য এই ইউপিআই অপশানটা চুজ করব এবং আমরা এখানে কিন্তু ইউপিআই আইডি বা কিউআর কোড এই দুটোর মাধ্যমে যেমন পেমেন্ট করতে পারি। তো সেক্ষেত্রে আমরা কিউআর কোডটা অপশানটা চুজ করে যদি পে নাও অপশানে ক্লিক করি, এখান থেকেও কিন্তু কোনো কাজ হচ্ছে না, তোমরা দেখতে পাচ্ছ। এবং ইউপিআই আইডির অপশানটা যদি গিয়ে আমরা আমাদের ইউপিআই অপশানটা ক্লিক করে আমরা যদি পে নাও অপশানে ক্লিক করি, এক্ষেত্রেও কিন্তু এখানে কোনো আমাদের যে অপশানটা আছে পে নাওয়ের অপশানটা, এটা কিন্তু কাজ করছে না।
এবং যখনই তোমরা এই পেমেন্টের অপশনে এসে পেমেন্ট করার চেষ্টা করবে তখনই কিন্তু এখানে একটা সময় দেয় 5 মিনিটের মতো, এবং সেই সময়ের মধ্যে যদি তোমরা এই পেমেন্টটিকে কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু তোমাদের পেমেন্টটা ক্যান্সেল হয়ে যায় এবং পরবর্তীতে সেই পেমেন্টটিকে কিন্তু ভেরিফাই করে নিয়ে আরও কিন্তু নতুন করে তোমরা পেমেন্টটি করতে পারবে। তো অনেক চেষ্টা করার পরেও কিন্তু আমরা পেমেন্টটি কমপ্লিট করতে পারিনি এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা যদি তোমরা দেখো তো সেক্ষেত্রে কিন্তু পেমেন্টটাকে ভেরিফাই করতে বলছে। তো ভেরিফাই পেমেন্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করে এখানে কিন্তু আমরা অ্যাপ্লিকেশন নাম্বার এবং ডেট অফ বার্থ এবং ক্যাপচা কোডটিকে ফিল আপ করে যদি ভেরিফাই অপশানে ক্লিক করি তো সেক্ষেত্রে তোমরা এখানে দেখবে ঠিক এরকমভাবে কিন্তু আমাদেরকে দেখাচ্ছে এবং এখান থেকে আমরা কিন্তু এই অপশনটিকে একবার চুজ করলেই অটোমেটিকভাবে পেজটি রিফ্রেশ হবে এবং আমাদের পেমেন্টটি ক্যান্সেল হয়েছে নাকি পেন্ডিংয়ে আছে এটা কিন্তু এখানে কোনো কিছু দেখাচ্ছে না। এরপর যদি আরও একবার আমরা আমাদের অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ওপেন করি তাহলে কিন্তু এখানে আমাদেরকে পেমেন্টের অপশন দিয়েছে। তো পেমেন্ট করার জন্য আরেকবার আমরা প্রসিড অপশনে ক্লিক করব। তো প্রসিড অপশনে ক্লিক করলেই দেখতে পাচ্ছ application is verifying with bank, please press OK to continue. তো আমরা ওকে অপশনে ক্লিক করলাম এবং এখানে কিন্তু আরেকবার আমাদের পেমেন্টটাকে ভেরিফাই করতে বলছে। তো আরেকবার আমরা আমাদের application number, date of birth এবং ক্যাপচা কোডটি ফিল আপ করে ভেরিফাই অপশনে ক্লিক করার পরেও কিন্তু আরও সেম প্রবলেম আমাদেরকে কিন্তু দেখাচ্ছে। তো আমাদের এরকম সমস্যা যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে কি করতে হবে প্রথমত সেটা তোমাদেরকে বলি। তো এখানে যখন তোমরা বা তোমাদের পেমেন্টটা এরকম হবে তো প্রথমত তোমরা কিন্তু যে পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু একটা টেকনিক্যাল নাম্বার আছে বা একটা ইমেল আইডি আছে, তো সেখানে অবশ্যই প্রথমত তোমরা যোগাযোগ করবে। তো সেই নাম্বার এবং ইমেল আইডি তোমরা কোথায় পাবে সেটা এবার তোমাদেরকে দেখাই। তোমরা কিন্তু তোমাদের পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটটিতে তোমরা প্রথমত এখানে ভিজিট করবে। ভিজিট করার পরে একটু নিচের দিকে যাবে। নিচের দিকে যাওয়ার পরে তোমরা এখানেই দেখবে একটি অপশন আছে, সেটা কিন্তু তোমরা এই নিচের যে দেখতে পাচ্ছ এখানে কন্ট্যাক্ট আস বলে একটি অপশন, এই নিড হেল্পের নিচে। তো এই কন্ট্যাক্ট আস অপশানে যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু ঠিক এরকমভাবে আসবে এবং একটু নিচের দিকে যদি যাও তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছ for any technical problem related to, তো দেখতে পাচ্ছ এখানে ইমেল আইডি দেওয়া আছে এবং কি কি প্রবলেম হলে তোমরা এখানে যোগাযোগ করতে পারবে এবং এখানে কিন্তু টাইমিংটাও দেওয়া আছে। তো 6টা AM থেকে 12টা মিডনাইট পর্যন্ত, অর্থাৎ সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত কিন্তু তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো বা এই মেল আইডিতে মেল করতে পারো। তো এখানে আরও ডিটেলসটা দেওয়া আছে যে কিসের জন্য তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো এই নাম্বারে। তো vehicle registration, fitness, tax, permit, fancy, dealer etc। এবং এখানে যদি তোমরা দেখো তো সেক্ষেত্রে learner licence, driving licence etc এবং এখানে এম পরিবহন রিলেটেড এবং ই চালান রিলেটেড কিন্তু তোমরা এখানে ই চালান রিলেটেড হলে এই মেল আইডিতে তোমরা মেল করবে, আর যদি এম পরিবহন রিলেটেড হয় তো সেক্ষেত্রে এই মেল আইডিতে তোমরা মেল করবে। এবং লার্নার লাইসেন্স এবং ড্রাইভিং লাইসেন্সের কোনো সমস্যা হয়ে থাকলে বা অ্যাপ্লিকেশনের সমস্যা হয়ে থাকলে তোমরা কিন্তু এই মেল আইডিতে মেল করতে পারবে। আর সমস্ত কিছু এই কয়েকটা প্রবলেমের জন্য তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারো। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি যে তোমাদের যদি এরকম সমস্যা হয় তাহলে তোমরা কোথায় যোগাযোগ করবে। তো আমি এই যে অ্যাপ্লিকেশনটা তোমাদেরকে দেখালাম, যখন এটাতে এরকম সমস্যা হয়েছিল তো আমি কিন্তু এখানে কল করেছিলাম এবং বলল যে কিছুক্ষণ অপেক্ষা করুন 10 থেকে 15 মিনিট, এবং 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পরে আরেকবার ট্রাই করো। তো সেক্ষেত্রে আরেকবার ট্রাই করলাম এবং আমি কিন্তু সেখানে আরেকবার পেমেন্টটাকে ভেরিফাই করতে হয়েছিল এবং পেমেন্টটি কিন্তু ফেল হয়ে গিয়েছিল। সেই কারণে কিন্তু আরেকবার আমি অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা ওপেন করে কিন্তু যখন পেমেন্ট করছিলাম তখন কিন্তু পেমেন্টটা একদম 100% কমপ্লিট হয়ে গেছে এবং পরবর্তীতে আমি বাকি স্টেপগুলো তার কমপ্লিট করে দিয়েছি। তো অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, তোমাদের কোনো মতামত থাকলে কমেন্টে লিখে জানাবে। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে, ভালো থাকবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।